চাকমা সম্প্রদায় ভুক্তদের তিন দিনের ঐতিহ্যমণ্ডিত বিজু উৎসব পালন শুরু। শুক্রবার প্রথম দিন ফুল বিজু ব্রত পালিত। তিন দিন ব্যাপী এই বিজু উৎসব চলবে। প্রথম দিন পুকুরের জলে ফুল ভাসিয়ে চাকমা সম্প্রদায় ভুক্তরা প্রার্থনা করলেন। চাকমা সম্প্রদায় ভুক্তদের ধর্মীয় উৎসবগুলির মধ্যে অন্যতম উৎসব বিজু। কার্যত নতুন বছরকে স্বাগত জানাতে এই বিজু উৎসবের আয়োজন। শুক্রবার প্রথম দিন ফুল বিজু উৎসব উদযাপিত। এক্ষেত্রে রাজধানী Agartala র চাকমা সম্প্রদায়ভুক্তরা সমবেতভাবে গোর্খাবস্তিস্থিত রানীর পুকুরের জলে ফুল ভাসিয়ে প্রার্থনা করলেন। তিন দিন ব্যাপী এই বিজু উৎসব পালন করা হয় বলে জানালেন সংশ্লিষ্ট জনৈক চাকমা সম্প্রদায়ভুক্ত ব্যক্তি।
যদি বলতেন।
আহ, আজকে আমাদের চাকমাদের হচ্ছে বিজু, ফুল বিজু, যেখানে আমরা ফুল টুল মানে তুলিয়ে <clears throat> জলের মধ্যে আমরা ইয়ে করি, ইমার্শন করি। এটা আমাদের চাকমাদের তিন দিন থাকে যে বিজু, একটা হচ্ছে আপনার আহ, ফুল বিজু, মূল বিজু, করছে করছি, এটা তিন দিন আমাদের বিজু। আজকে হচ্ছে প্রথম দিনের স্টার্টিং, আজকে আমাদের তিন দিন থাকবে।
এটাকে আপনাদের বর্ষবরণ মানে নববর্ষকে স্বাগত জানান আপনারা এভাবে?
হ্যাঁ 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 নববর্ষটা এটা রোববারে আমাদের ঢুকবে ওই ইয়েটা।
এক্ষেত্রে সাধারণত মহিলারা জলে ফুল ভাসিয়ে প্রার্থনা করেন। এরও আজ চাকমা সম্প্রদায়ভুক্তদের ঐতিহ্য বলে জানালেন সংশ্লিষ্ট জনৈকা কিশোরী।
এটার তাৎপর্য কি, মানে কিসের জন্য আপনারা পালন করেন?
এটা আমাদের ট্রেডিশনাল, ওই চাকমা সমাজের একটা ট্রেডিশনাল আর কি। বিঝুর প্রথম দিনকে বলা হয় ফুল বিজু। তো ফুল বিজুতে আমরা ওই ফুল তুলে আনি, সকালে ভোরে ঘুম থেকে উঠে ফুল তুলে আনি, ফুল তুলে এনে এখানে ভাসিয়ে দিই, প্রার্থনা করে ভাসিয়ে দিই।
মানে গঙ্গা গঙ্গা মাকে অর্পণ করেন,
তারপর হ্যাঁ হ্যাঁ তারপর এখান থেকে রেলি করে আমরা ওই আমাদের ওই যে বৌদ্ধ মন্দির আছে, বৌদ্ধ মন্দিরে গিয়ে ওই মানে প্রার্থনা করি, প্রার্থনা করে ওই ওখানে পাঁচজন খাওয়া হয় আর কি। পাঁচজন হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল চাকমা সমাজের ঐতিহ্যবাহী।
মানে বর্ষবরণের জন্যই কিন্তু এই দিনটা হয়।
হুম হুম।
ধন্যবাদ।
সর্বোপরি চাকমা সম্প্রদায় ভুক্তদের ঐতিহ্যমণ্ডিত তিন দিনের বিজু উৎসব উদযাপন শুরু। প্রথম দিন পুকুরের জলে ফুল ভাসিয়ে প্রার্থনার মাধ্যমে ফুল বিজু উৎসব উদযাপিত। আগামী রবিবার পর্যন্ত এই বিজু উৎসব চলবে। Bureau report, news Vanguard.